ISRO থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ইসরো যে নোটিফিকেশান সেটা নয় বারো দু হাজার তেইশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। প্রথম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান বি ইলেকট্রনিক্স মেকানিক। এখানে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি total তেত্রিশখানা post vacancy mention করা আছে। ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া আছে। এর জন্য আপনাদের কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, এর সঙ্গে আইটিআই করা থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো টেকনিশিয়ান বি ইলেকট্রিক্যাল, এখানে আটটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, এটাও সেম একই কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু চাওয়া হয়েছে। এরপরে টেকনিশিয়ান বি ইনস্ট্রুমেন্ট মেকানিক, নটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই করা থাকলে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান বি ফটোগ্রাফি, এখানে দুটো পদের ভ্যাকান্সি আছে, এখানে আপনারা মাধ্যমিক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই কোর্স করা থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব লাস্ট পোস্ট, সেটা হচ্ছে technician B desktop publishing operator. তো এই যে ডেস্কটপ পাবলিশিং যে অপারেটর পদ, এই পোস্টে কিন্তু দুটো শূন্য পদে ভ্যাকান্সি আছে। এটাও আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস এবং আইটিআই কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন। টোটাল পোস্ট ভ্যাকান্সি চুয়ান্নটা শূন্য পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। প্রত্যেকটির সামনে কিন্তু পোস্ট কোড দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য। এবার আমরা দেখে নেব এখানে কত টাকা স্যালারি দেওয়া হবে এবং আপনাদের এখানে বয়সসীমা কত টাকা লাগবে। এখানে দেওয়া আছে টেকনিশিয়ান বি যে পোস্টগুলো আছে সেই পোস্টে আপনারা একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা এখানে স্যালারি পাবেন। পে লেভেল থ্রি অনুসারে স্যালারি স্কেল আপনাদের দেওয়া হবে। আর এর সঙ্গে বেসিক পে, ডিএ এই সমস্ত জিনিস অ্যাড হয়ে আপনাদের স্যালারি একত্রিশ হাজার ছশো বিরাশি টাকা করে স্টার্টিংয়ে আপনারা স্যালারি পাবেন। এবার এজ লিমিট এখানে দেওয়া আছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ অনুসারে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে এই পোস্টের জন্য আবেদন আপনারা করতে পারবেন। এবার নিচের দিকে দেখে নেবো এটা আপনাদের কত টাকা লাগছে পেমেন্ট করবার জন্য, ফিস পেমেন্ট করবার জন্য। এখানে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশান এখানে নন রিফান্ডেবল দেওয়া আছে, একশো টাকা আপনাদের ফিস লাগছে এটা পেমেন্ট করবার জন্য। আর এখানে দেওয়া আছে initially all candidate have to uniformly five hundred rupees per application. Per অ্যাপ্লিকেশানের জন্য আপনাদের কিন্তু এখানে যেটা দেওয়া হবে সেটা হচ্ছে পাঁচশো টাকা করে দেওয়া দিতে হবে। আর একশো টাকা নন রিফান্ডেবল, বাকি চারশো টাকা আপনারা কিন্তু এক্সামিনেশনে বসলে সেটা কিন্তু ফেরত পেয়ে যাবেন, ঠিক আছে। রিটেন টেস্টে বসলে সেটা কিন্তু আপনারা চারশো টাকা কিন্তু ব্যাক পেয়ে যাবেন, কিন্তু অ্যাপ্লিকেশন করতে পাঁচশো টাকা এখানে আপনাদেরকে দিতে হবে। আবেদন করবার জন্য আপনাদের এখানে recent colour passport size photo পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে লাগবে। এরপরে সিগনেচার লাগবে পঞ্চাশ কেবি থেকে একশো কেবি। আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট যেটা পাস করেছেন সেটা সার্টিফিকেট দেবেন। আইটিআই আপনাদের সার্টিফিকেট আপনাদের এখানে মেনশন করতে হবে। আর যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট, এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের লাগবে ফর্ম ফিল আপ করবার সময়। এক্সামিনেশন সেন্টার হিসাবে আমাদের পশ্চিমবঙ্গে এখানে দেওয়া আছে কলকাতা। কলকাতাতে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতাতে আপনারা পরীক্ষার সেন্টার হিসাবে সেন্টার চুজ করতে পারেন।